হ্যাঁ, দেখতে তো পারবেই, আমাদের তো প্রতিনিয়ত শুটিং হচ্ছে, কিছুদিন আগেই হয়েছে এবং আমরা সম্ভবত কুড়ি তারিখে একসঙ্গে মালয়েশিয়া যাচ্ছি, সেখানে প্রায় আট দশটা কন্টেন্ট আমরা করব নিলয়ের সঙ্গে, তো সেখানেও দেখতে পাবে।
ওকে, thank you. দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন বাংলা ফিল্ম। আর ও আরেকটা প্রশ্ন আছে। আচ্ছা, বাংলাদেশের ফিল্ম জগতে আগে যদি আমরা একটু পিছনে যেতে চাই, যখন আমরা দেখতাম যে আগে হল ছিল আপনার দুই হাজার তিন হাজার, সেই হল থেকে নেমে এখন বর্তমানে হল আছে একশো আশি, আর বছরে ছবি মুক্তি পায় তিনটা চারটা। সেই জিনিসটা আপনি একজন সিনিয়র অভিনেতা হয়ে কেমনভাবে দেখছেন?
না, সিনেমা হল বাড়ানো দরকার এবং সিনেমার কন্টেন্টটা দর্শক গ্রহণযোগ্যতা যাতে পায় সেইভাবেই হওয়া উচিত, এটাই আমি মনে করি। একটা সেকেন্ড, হ্যাঁ বলো। আমি কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারোর সঙ্গেই আমার কোনো অসুবিধা হয় নাই, হবেও না ইনশাল্লাহ, কারণ ওরাও খুব ভালো মনের, আমিও চেষ্টা করি ওদের সঙ্গে খুব ভালোভাবে মিশে থাকতে। আর আমি বয়সে ওদের অনেক সিনিয়র, সেই জিনিসটা ওরা মাথায় রাখে। তবে আমি জিনিসটাকে মাথায় রাখতে চাই না। নতুন যারা আসছে, নতুন চিন্তা চেতনা নিয়ে আসছে, তাদের সঙ্গে যদি আমি না মিশে যাই, ওদের চিন্তা ধারণা, ওদের মতামত, ওদের বিষয়গুলো তো আমি জানতে পারবো না। সুতরাং ওই গ্যাপটা আমি খুব একটা রাখতে চাই না।
আপনি আমরা তো যেটু দেখি যে আপনার যখন আপনাকে অভিনয়তে আপনি ঢুকে যান, অনেক নাটকে দেখেছি যে ঝালমুড়ি বিক্রি করতেছে, ওখানে যে ঝালমুড়ি কি বিক্রি করতেছেন, মানে আপনার ক্যারেক্টারের ভিতরে ঢুকে যান, এই জিনিসটা কেমনভাবে আপনি ইয়া করেন?
সেটা হচ্ছে মানে যেটাকে বলে ক্যারেক্টারাইজেশন। এখন ক্যারেক্টারাইজেশনটা আমি যখন স্ক্রিপ্টটা দেখি বা ডিরেক্টর যখন আমাকে ব্রিফ করে, তখন থেকেই আমি মাথার ভেতরে নেওয়ার চেষ্টা করি যে এই চরিত্রটা এরকম হলে ভালো হয়, এই সেইভাবেই আমি করার চেষ্টা করি। আমি জানি না কতটুকু আমি সাকসেসফুল হয়েছি বা হচ্ছি, বাট আমার ক্যারেক্টারাইজেশনটা ওইভাবেই আমি করার চেষ্টা করি। যদিও একটা চরিত্র চিত্রায়ন করতে গেলে অনেক সময়ের দরকার হয়, সেই সময়টা আমরা পাই না। আজকে এক ধরনের থিম নিয়ে আমি কাজ করলাম, পরের দিন নতুন একটা থিম নিয়ে আমাকে কাজ করতে হয়, এই জন্য আমরা প্রিপেয়ার থাকি। সো আমি ওই আগের দিনেরটা মোটামুটি রাতের ভেতরেই ভুলে যাওয়ার চেষ্টা করি, যে নতুন যে থিমটা আসবে সেটাকে আমি মাথায় নিয়ে কাজ করার চেষ্টা করি এভাবেই।
অনেকেরই তো স্বপ্ন থাকে যে আমি অভিনয় অভিনেতা হব না, আমি ডাক্তার ইঞ্জিনিয়ার। আপনার কি ছোটোবেলা থেকে কি স্বপ্ন ছিল যে আপনি অভিনয়তে আসবেন?
জি, আমার সেটা ছোটবেলা থেকেই সে ধরনের একটা স্বপ্ন ছিল। আমি যে কারণে উনিশশো চুয়াত্তর সাল থেকে ঢাকা থিয়েটারের সঙ্গে যুক্ত আছি, তখন থেকেই মঞ্চ নাটক করতাম।
আরেকটু তো যে আমরা একটু জানতে চাই, এই যে আমরা আর একটু নিলয় আলমগীরের কাছে তো যে আপনার যেতে চাই, বর্তমানে নিলয় আলমগীরের সাথে দর্শক কিন্তু জুটিতে আবার দেখতে পারবে নাকি আপনাকে?
সবাইকে ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা বেশি করে বাংলা নাটক দেখুন, বাংলা সিনেমা দেখুন, বাংলা নাটকের, বাংলাদেশি নাটকের দর্শক যেন আরও বেশি হয় সেটাই আশা করি, সেটাই কামনা করি।